পুজো তো চলে এলো, আর বেশি দেরি নেই। তোমরা অনেকেই আছো প্যান্ডেলের পিছনে চাঁদা তুলে মদ খাবে, তাই আগে থাকতে তোমাদের কিছু টিপস দিয়ে দিচ্ছি। তোমরা এগুলো ফলো করলে তোমাদের কোনো সমস্যা হবে না এবং মদ খাওয়াও কেউ আটকাতে পারবে না। তবে অনেক জায়গাতে এমনও হয়েছে তোমাদের কাছে টাকা আছে কিন্তু কাউন্টারে মদ নেই পুজোর সময়। প্রত্যেক পূজা মণ্ডপে সিনিয়র এবং জুনিয়র আলাদা আলাদা গ্রুপ থাকে। আমি দুই গ্রুপকেই বলছি, তোমাদের পরিচিতির মধ্যে এমন কাউকে মদ কেনার টাকা জমা রেখে দাও যে খুব বিশ্বস্ত, টাকা মেরে দেবে না। আর যারা চাঁদা দেবে তারা আজ দিচ্ছি কাল দিচ্ছি এরকম করে ঝুলিয়ে রেখো না, তাহলে কিন্তু তোমরা গ্রুপ থেকে বাদ হয়ে যাবে। এবং একটা খাতা করে কে কত টাকা দিল তার মধ্যে লিখে রাখো। তবে শুধু মদ কিনলে তো হবে না, মদের সাথে আরও অনেক সরঞ্জাম আছে, যেমন কুড়ি লিটারের জল, প্লাস্টিকের কাঁটা চামচ, গ্লাস, পাতা এবং বরফ রাখার সোলার বাক্স থেকে আরম্ভ করে আরও অনেক কিছুই। মদ যখন খাবেই তখন রাজকীয়ভাবে খাবে এবং কে কী মদ খাবে একদম লিস্ট করে পেটি শুদ্ধ কিনে নেবে। হয়তো পুজোর সময় মদের ডিমান্ড বেশি থাকায় তোমরা তোমাদের পছন্দের মদ নাও পেতে পারো, তাই আগে থেকে কিনে রাখাই ভালো। তবে সাবধান, মদ আগে থেকে কিনে রাখলে কিন্তু জিভে জল আসে, লোভ সামলানো যায় না।